আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা তো বাংলাদেশে BYD SEALION six যেটা সং প্লাস ওই গাড়িটা পাইছেন, যেটা দুই হাজার চব্বিশের মডেলটা বাংলাদেশে মার্কেটিং করতেছে ওরা এগারোশো কিলোমিটার সেল দিছে, মানে এক চার্জে এগারোশো কিলোমিটার চলবে ওটা দিয়ে। তো ওটার আবার পঁচিশের যে মডেলটা আমরা চাইনিজ মার্কেটে চালাচ্ছি ওটা কিন্তু এক চার্জে আবার চলে পনেরোশো কিলোমিটার। এখন ওটারই আবার বড় ভাই সেটা হচ্ছে সিলায়ন জিরো সেভেন ডিএমআই। তো সিলায়ন জিরো সেভেনের ইভি ভার্সন আছে, এটা হচ্ছে ডিএমআই মানে পিএইচইভি ভার্সনটা। তো এটা কিন্তু হচ্ছে সিলায়ন সিক্সের থেকে বড় এবং এখানে এটা ডিজাইন ল্যাঙ্গুয়েজ দেখেন সামনের থেকে পিছনের থেকে একটু ডিফারেন্ট, এবং সিএলটিসি রেঞ্জ মোটামুটি সেমি পাবেন, অর্থাৎ এক চার্জে আপনারা চোদ্দোশো কিলোমিটারের মতো চালাতে পারবেন। আর এটার প্রাইস হচ্ছে আপনার চাইনিজ মার্কেটে আপনার ছাব্বিশ হাজার ইউএসডি থেকে একত্রিশ হাজার ইউএসডি চাইনিজ মার্কেট প্রাইস। তো আপনারা ওটা বাংলা টাকায় কনভার্ট করে নেন। আর এটাতে বেশ কিছু অপশন আছে। এই গাড়িটা আবার হচ্ছে কেমন ডিজাইন ল্যাঙ্গুয়েজ হচ্ছে অনেকটা ফ্রিকেট জিরো সেভেন আছে BYD র, ওটার মতো, পেছনের সাইডটা বা সামনের দিকে একটু কম ডিফারেন্ট আছে। তো এটা আসলে এক্সটেরিয়র এবং ইন্টেরিয়র কালার কম্বিনেশন আমার কাছে লাগে যে বনতেছে না। হ্যাঁ, তবে অনেকগুলো ইয়ে আছে, আপনারা যে কোনো একটা চুজ করতে পারেন আপনাদের বেস্ট যেটা হবে। এই যে এখানে আপনি একটা রেফ্রিজারেটর পাচ্ছেন যেটা আপনি সিলায়ন সিক্সে পাবেন না বা ফ্রিকেট জিরো সেভেনে পাবেন না। তো যাই হোক, আমরা সামনে থেকে শুরু করি। একদম নতুন গাড়ি, এখনো অফিসিয়ালি অ্যানাউন্সই হয় নাই। তো শিয়ানে যেখানে আমি থাকি এটা হচ্ছে ওদের হেডকোয়ার্টার। হেডকোয়ার্টার বলতে কেমন যে শিয়ানে হচ্ছে BYD সব থেকে বড় ফ্যাক্টরি। তো যার কারণে প্রথম গাড়িগুলোই আমি এখানে পেয়ে যাই আর কি অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের আগে। তো এটা ওই একই অবস্থা। যাই হোক, সামনের দিকে দেখেন, এখানে আমরা সি টাইপ একটা এলইডি ডেটাইম রানিং লাইট পাচ্ছি, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকে। L E D headlight, L E D high beam, low beam তো পাবেনই। লোগোটা দেওয়া আছে, থ্রি সিক্সটি ক্যামেরা এবং একটা ফাংশনাল গ্রিলও আছে, যেটা আপনার BYD সং প্লাসের যে ডিজাইন বা হচ্ছে BYD সিলায়ন সিক্সের যে ডিজাইন আর এটার ডিজাইন একটু ডিফারেন্ট। ওই সিলায়ন সিক্স কিন্তু আবার সিল you হিসাবেও গ্লোবাল মার্কেটে, অস্ট্রেলিয়ান মার্কেটে দেয়। তো এটা আসলে মানে খুবই কমপ্লিকেটেড। হ্যাঁ, কমপ্লিকেটেড মানে একই গাড়ি কোনো জায়গায় সং প্লাস, কোনো জায়গায় সিলায়ন সিক্স, কোনো জায়গায় হচ্ছে সিল you. আল্লাহ জানে যে ওরা এত ডিফারেন্ট ডিফারেন্ট নামে ডিফারেন্ট ডিফারেন্ট বাজারজাত করতেছে কেমনে কি। যাই হোক, পনেরোশো সিসি টার্বো ইঞ্জিন আছে। এটা তিনটা ভার্সন পাবেন। আমি যেটা দেখাচ্ছি এটা ফোর হুইল ড্রাইভটা, আমি যতটুকু বুঝতেছি যে রেফ্রিজারেটর দেওয়া আছে, বাট বলা খুব মুশকিল অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের আগে। মিডল ভার্সনটা হইতে পারে, তবে এটা মানে একদম বেসিক ভার্সনটা না, এটা শিওর। তো আপনারা চাইলে ফোর হুইল ড্রাইভ চুজ করতে পারেন অথবা টু হুইল ড্রাইভ চুজ করতে পারবেন। পনেরোশো সিসি টার্বো টার্বো ইঞ্জিন আছে, সেই সঙ্গে হচ্ছে ছাব্বিশ কিলো ওয়াট একটা ব্যাটারি প্যাক পাচ্ছেন। আপনাদের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটিটা আমরা এখনও শিওর না, বাট অ্যারাউন্ড সিক্সটি লিটারের মতো হবে। এবং একশো কিলোমিটার চালাইলে চালাইতে আপনার four point seven litre fuel cost হয়। তো ব্যাটারিটা দিয়ে আপনারা একশো পঞ্চাশ কিলোমিটার মতো চালাইতে পারবেন। তো টোটালি দেখা যায় যে চোদ্দোশো সাড়ে চোদ্দোশো কিলোমিটার চালানো যায়। তো এটার পাওয়ার আউটপুট হচ্ছে দুইশো কিলো ওয়াট অ্যালং উইথ তিনশো পনেরো নিউটন মিটার অফ টর্ক। But আপনারা যদি ফোর হুইল ড্রাইভটা চুজ করেন তাহলে পাওয়ার আউটপুট হবে তিনশো পঞ্চাশ কিলো ওয়াট অ্যালং উইথ ছয়শো পঁচপান্ন newton metre of torque. Top speed দুইশো kilometre per hour, zero to hundred seven point nine second. But all wheel ড্রাইভটা আমার কাছে মনে হয় যে এটা ফোর পয়েন্ট নাইন সেকেন্ডের মতো হতে পারে। যেহেতু অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট হয়নি, তো আমাদের একটু ওয়েট করতে হবে কিছুদিন যে অন্যান্য ইনফরমেশনগুলো পাওয়ার জন্য। যাই হোক, এখানে দেখেন এনএফসি কার্ড ইউজ করতে পারবেন। তবে এটা বিগার, বেশ ভালো বড় সড়ো হচ্ছে সং প্লাসের থেকে বা সিলায়ন সিক্সের থেকে। বাট BYD এর এখন যাই বলেন, চাইনিজ মার্কেটে এখন এত পরিমাণে কম্পিটিশন, এখন আমারই আর BYD র ডিজাইন খুব একটা মানে অ্যাট্রাকটিভ লাগে না, কারণ অনেক গাড়ি, লিপ মোটর, এতগুলা গাড়ি ডিজাইন, মানে এখন BYD চ্যালেঞ্জিং সময় পার করবে, কোনো ডাউট নাই। পঁচিশের শেষে আস্তে আস্তে কাজে ডিজাইন, ডিফারেন্ট ডিজাইন নিয়ে আসতে হবে। তো গাড়িটার উচ্চতা বলি, উচ্চতা হচ্ছে one point seven five metre এবং লেন্থ লেন্থ হচ্ছে four point eight eight metre আর হুইল বেস হবে two point eight two metre. সামনে দুটো চাকার দূরত্ব হচ্ছে আপনার one point nine two metre, পিছনে দুটো চাকার দূরত্ব one point nine two metre. এবং এখানে পাচ্ছেন আপনারা জিটি টায়ার, সেই সঙ্গে twenty inch wheels, tyre size হচ্ছে two forty five by fifty R twenty. এবং হুইলস আপটা দেখতে পাচ্ছেন BYD ব্রেক তারা ইউজ করতেছে। আর গ্রাউন্ড ক্লিয়ারেন্স বাংলাদেশের রাস্তার জন্য সমস্যা হবে না, থার্টি ফাইভ সেন্টিমিটারের মতো, এয়ার সাসপেনশন নাই। এটা হচ্ছে আপনার চার্জিং পোর্টটা, দুটো চার্জিং পোর্ট আছে ছাব্বিশ কিলোওয়াট ব্যাটারি প্যাকটার জন্য। তো আপনারা যদি স্লো চার্জারটা ইউজ করেন তাহলে ছয় থেকে সাত ঘন্টার মতো সময় লাগে ব্যাটারিটা চার্জ করতে, আর ফাস্ট চার্জারটা ইউজ করলে সময় লাগে মাত্র টোয়েন্টি ফাইভ মিনিটস। আর এই জায়গায় হচ্ছে আপনার লেফট সাইডে এখানে হচ্ছে ফুয়েল ট্যাঙ্কটা। তো বললাম যে ফ্রিগেট জিরো সেভেনের মতোই হবে, অর্থাৎ সিক্সটি লিটার, একশো কিলোমিটার চালাইতে আপনাদের ফুয়েল কস্ট হবে ফোর পয়েন্ট সেভেন লিটার। আর পিছনের ডিজাইনটা দেখেন, BYD গাড়িগুলো না, চাইনিজ গাড়িগুলো কেন জানি একটু ফোলানো, মানে চাইনিজরা কিন্তু এত মোটাসোটা না, গাট্টু গুট্টু তো বাট গাড়ি কেন কেন জানি মনে হচ্ছে সেই গাড়ি গুটি। এখন কিন্তু আবার চাইনিজরা একদম লম্বা চড়া, মানে বিশেষ করে যারা মিডল স্কুল হাই স্কুলের বাচ্চা কাচ্চাগুলো আছে একদম আমার থেকেও লম্বা লম্বা, দেখা যায় one ninety one ninety five. আমি মাঝে মাঝে যাই দেখি যে কিরে আমি ওয়ান এইটটি সেভেন, আমি <laughs> মনে হচ্ছে ওদের থেকে ছোটো হয়ে যাচ্ছি, বাট গাড়িগুলো কিন্তু হৃষ্টপুষ্ট। তো যাই হোক, উপরের দিকে একটা রেডিও অ্যান্টেনা আছে যেটা ফাংশনাল, সেই সঙ্গে রেয়ার একটা স্পয়লার পাবেন, স্মার্ট ড্রাইভিং এডিশন। তো এখানে হচ্ছে রিয়ার ওয়াইপারটা দেওয়া আছে। এই টেল লাইটটাকে আমরা বলি চুঙ্গুয়াজিয়ে। সো it similar tail light আপনারা পাবেন সিল জিরো সিক্স জিটিটাতে। তো এলইডি একটা টেল লাইট পাবেন। তো গাড়িটা যেই পরিমাণে হৃষ্টপুষ্ট, ওর টেল লাইটটা একটু ছোটো ছোটো মনে হইতেছে আমার কাছে। তো BYD ব্যাচ দেওয়া আছে, থ্রি সিক্সটি ক্যামেরা এবং অনেকগুলো ফাংশনাল এখানে সেন্সরও আছে। এক্সজস্ট হচ্ছে লেফট সাইডে একটা, রাইট সাইডে একটা, দুটোই ফাংশনাল। এবং কার্গো স্পেসটা দেখাই, হাইড্রোলিক কার্গো পাচ্ছেন। তো যেটা বললাম যে অফিসিয়াল এখনও অ্যানাউন্সমেন্ট করেনি, তারপরেও আমি আপনাদেরকে মোটামুটি ধারণাটা দিয়ে দিতে পারবো। কার্গো স্পেস ছয়শো লিটার এবং আপনারা সেকেন্ড রোটা ডাউন করলে এটা হবে আঠারোশো লিটারের মতো, কারণ ফ্রিগেট জিরো সেভেনে ওটা সেমই হচ্ছে কার্গো স্পেস, লেন্থ হাইট সবই সেম। ম্যানেজার ছিল, ম্যানেজারের সঙ্গে কথা বলে বলে যে ওই ওই ইনফরমেশনই সেম, বাট ইয়ে কি বলে ওটা আপনার সিএলটিসি রেঞ্জ, অর্থাৎ ওটার থেকে একটু বেশি, ওটা বারোশো কিলোমিটার চালানো যায়, এটা চোদ্দোশো কিলোমিটার, এই হচ্ছে পার্থক্য। এত গাড়ি রে ভাই, প্রতিটা সপ্তাহে আমি দেখি যে একটা করে নতুন গাড়ি আসে, একটা করে নতুন গাড়ি, মানে কি একটা অবস্থা। BYD ধরেন যে সবাই নিজেরাও মনে করেন যে মানে এক্সপ্লোর করতেছে একটার পর একটা, একটার পর একটা। তো যাই হোক, চলেন আমি আপনাদেরকে একটু ভিতরে নিয়ে যাই, আমার এই পাশ থেকে যাই। প্রপার ডোর হ্যান্ডেলস পাচ্ছেন, সেই সঙ্গে এগুলো দেখেন, এগুলো ডিজাইন ফ্রিগেট জিরো সেভেনের মতো আছে, বাট এটা way bigger than Sealion six. তো যাই হোক, সিস্টেমে আসি। আমি ইন্টারফেসটা ইংলিশে চেঞ্জ করে রাখছি। যদি খালি বাংলাদেশে আপনার এই লেফট হ্যান্ড ড্রাইভ হইতো, খালি এই ইউকের মতো বা হচ্ছে ইয়ের মতো না হয়ে এই সাইডে যদি স্টিয়ারিং হুইলসটা হইতো তাহলে তো মাশাল্লাহ। এই ধরেন যে আপনারা চাওয়া মাত্রই এই গাড়ি পাঠায় দেওয়া মানে সম্ভব ছিল এবং খুব রিজনেবল প্রাইসে চাইনিজ মার্কেটে যতটুকু ছিল অতটুকু, এবং বাংলাদেশে হাইব্রিড গাড়ি সেভেন্টি ফাইভ পার্সেন্ট পনেরোশো সিসির ইঞ্জিনের ধরেন যে ইয়ে দেওয়ার পরে আপনারা নিজে থেকেই এই গাড়িগুলো নিয়ে যেতে পারতেন। কিন্তু এখানে প্রবলেম হচ্ছে এই জায়গায় হচ্ছে লেফট সাইড, বাংলাদেশে হচ্ছে রাইট সাইডে স্টিয়ারিং হুইলস। এখন এটা গ্লোবাল মার্কেটের রাইট সাইডে স্টিয়ারিং হুইলস যখন দিচ্ছে তখন ধরেন যে অমুক দালাল অমুক এই অমুকের মানে যত কাণ্ড কীর্তি শুরু হয়ে যাইতেছে। তো এইসব নিয়ে আসলে খুবই প্রবলেম। তো আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে এদের উচিত যে স্টিয়ারিং হুইলসটা, অনেক কিছুই তো দেখি যে আপনার স্ক্রিনটা এইভাবে মুভ করে নেওয়া যায় না, যে স্টিয়ারিং হুইলসটা যদি মুভ করে ওই পাশে নিয়ে যাওয়া যেত তাহলে খুব ভালো হতো। যে কোনো সময় এই সিস্টেম কিন্তু চলে আসতে পারে। এবং ধরেন যে এই আপনার ব্রেক এবং মানে ইয়েটাও যদি আমরা এই পাশ থেকে মুভ করে ওই পাশে নিয়ে যেতাম, এটা কিন্তু হতে পারে, এটা কিন্তু খুবই সম্ভাবনা আছে। এবং বেশ কিছু চাইনিজ বেশ কিছু কোম্পানি কিন্তু এটা চেষ্টা করতেছে যে স্টিয়ারিং হুইলসটাকে মুভ করে নেওয়া যায় কিনা, অর্থাৎ দুই পাশেই আমরা সেট করে চালাতে পারি কিনা, তাহলে এই লেফট অ্যান্ড রাইট কম্বিনেশনের মধ্যে ঝামেলা হবে না। তো ওটা হলে আমাদের জন্য বেটার হয়। যাই হোক, থ্রি সিক্সটি ভিউজ আপনারা দেখতে পাচ্ছেন, যেটা বলতেছি যে অনেক ফোলানো এই গাড়ির, এবং এখান থেকে সানরুফ, সানসেট সব কিছু আপনারা ওপেন ক্লোজ করতে পারবেন। এখানে দেখেন আমি ক্লোজ করে ওপেন করে রাখছি, এটার মাধ্যমে ওপেন এবং ক্লোজ করে নেওয়া যায়। যাই হোক, সিস্টেমগুলো সেম, BYD বাংলাদেশে আছে, আপনারা গিয়ে দেখতে পারেন। আর এখানে দেখেন এটা চারটা সিটি দেখাচ্ছে, ইলেকট্রিক ভেন্টিলেশন চারটার জন্য অ্যাক্টিভেট করতে পারবেন, হিটিং অ্যাক্টিভেট করতে পারবেন, মাসাজ শুধুমাত্র হচ্ছে ফ্রন্টে দুটা, আর সিটটা হচ্ছে আপনার পাইলট সিটটা আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন, আর বাকিগুলো হচ্ছে ম্যানুয়ালি আপনাকে নিচে থেকে অ্যাডজাস্ট করতে হবে। সিস্টেম তো সেম, ডিলিং ডি পাইলট। এই গাড়ি ফ্রিগেট জিরো সেভেন যদি বলতো তারপরেও না, না, একই গাড়ি, একই গাড়ি, একই ডিজাইন ল্যাঙ্গুয়েজ, কোন সময় কোন নামে আনে এরা। আর রেফ্রিজারেটর একটা আছে, অর্থাৎ ফ্রিজ একটা দিচ্ছে এই জায়গায়। যাই হোক, আর কি আছে ওই জায়গায় এয়ারভেন্টটা দেখতে পাচ্ছেন একটা, দুইটা মাছ বরাবর, একটা লেফটে, এবং এইখানে আরেকটা ধরেন যে আপনার গ্লোভ বক্স পাচ্ছি আমরা। আমি এখনও একটু কনফিউশনের মধ্যে আছি যে এটাই কি পারফরম্যান্স এডিশন কিনা। পারফরম্যান্স এডিশন যদি হয় তাহলে এইচইউডি মিসিং আছে, তবে যতদূর সম্ভব যে এইচইউডি থাকার কথা, এটা হয়তো বা মিডল ভার্সনটা হওয়ার কথা। এবং এখানে দেখেন এখানে একটা স্ক্রিন পাচ্ছি যেটার মাধ্যমে আপনারা সিএলটিসি রেঞ্জ স্পিড দেখতে পাবেন। গাড়িটার ব্যাটারি দিয়ে চালাতে পারবেন দেড়শো কিলোমিটার, বা টোটালি চালাতে পারবেন আপনার চোদ্দোশো কিলোমিটারের মতো। এটার মাধ্যমে হচ্ছে মুডগুলো চেঞ্জ করা যায়, নর্মাল, ইকো, স্পোর্টস, স্নোফিল্ড, অর্থাৎ চারটা ডিফারেন্ট মোডে আপনারা ড্রাইভ করতে পারবেন। লেদার র্যাপড একটা স্টিয়ারিং হুইলস পাচ্ছি, এখানে একটা প্যাডেল শিফটার দেওয়া আছে, এটা হচ্ছে ইন্ডিকেটর, BYD লোগো দেওয়া আছে, এয়ার ব্যাগ, এবং এখানে সুইচগুলো, এগুলো দেখেন ভলিউম ইনক্রিজ এবং ডিক্রিজ করা যায়। এটা প্রেস করলে Xiaodi, which is the A I system এই গাড়িটার, ওর নাম হচ্ছে শাওতি। শাওতি মানে হচ্ছে, শাও মানে হচ্ছে স্মল, ডি মানে হচ্ছে ব্রাদার, স্মল ব্রাদার, অর্থাৎ ইয়াঙ্গার ব্রাদার।
গ্লোবাল মার্কেটে হয়তো বা আপনারা হ্যালো BYD বলেই ওকে সম্বোধন করতে পারবেন। যাই হোক, চাইনিজ মার্কেটে এগুলোর নামগুলো হচ্ছে অনেকগুলো ফানি আর কি, ফানি টাইপের। এবং এই জায়গায় যদি আসি, এই জায়গায় দেখেন দুইটা ইউএসবি পোর্টও আছে। এখানে max fifty W wireless charger পাচ্ছেন, ইভি অথবা এইচইভি ভার্সনে চালাতে পারবেন। অর্থাৎ ইভি হচ্ছে যেটা বললাম যে ব্যাটারি দিয়ে আপনারা একশো পঞ্চাশ কিলোমিটার, এইচইভি অর্থাৎ হাইব্রিড হিসেবে আপনারা চোদ্দোশো কিলোমিটার চালান। একটু কাপ হোল্ডার, আর্মরেস্টের সঙ্গে একটা রেফ্রিজারেটর দিচ্ছে, গরমের দিনের জন্য ভালো। এটা ভালো আছে, ওই গরমে যখন ধরেন যে ঠান্ডা লাগবে হাতটা এইভাবে রেখে একটু মজা নেবেন। আর এই জায়গায় হচ্ছে সানগ্লাস বক্স আছে, দুইটা লাইট টাচ করলে জ্বলে বন্ধ হয়। আর আপনারা সানরুফ বা সানসেটটা ওপেন এবং ক্লোজ করতে চাইলে এখান থেকেও করতে পারেন। মিররের সঙ্গে একটা লাইটও আছে। সেই সঙ্গে এই যে দেখেন একটা camera, smart driving addition, automatic driving, parking সবগুলো গাড়িতে মধ্যে থাকে। অনেকেই আছে আপনার ওই অটো ড্রাইভিং দিয়ে ঘুম পাড়লে তো হবে না, যেমন এটা এখন লি অটো, Xpneg, Nio অনেক গাড়িতে এই প্রবলেমগুলো হচ্ছে, যার কারণে এটা এখানে এখানে একটা চাইনিজ মার্কেটে এখন সেফটি হিসেবে ক্যামেরা লাগাই দিতেছে। তো ওটা কি করে যে ট্রেস করতে পারে এবং স্টিয়ারিং হুইলসটা তখন শেক করে আর কি, একটা সেফটি ফিচার। যাই হোক, আজকে মনে হচ্ছে যে মোট মুড আমার বেশ ভালোই আছে। কথা বলতে মাঝে মাঝে এত হাসি মস্কারি আমি সাধারণত করি না। যাই হোক না কেন, সেকেন্ড রোটাতে আসেন, দুইটা কাপ হোল্ডার আছে। আসলে কি যে ওরা স্টোরটা ক্লোজ করে দিবে, এটা জাস্ট আমার বাসার অপোজিটে অনেক বড় একটা সিল সিরিজের যে বাংলাদেশে এটারই ইয়ে আছে, অর্থাৎ বাংলাদেশে সিল, BYD সিল আছে, BYD SEALION seven গেছে, তো ওটা ওটা এটাই হচ্ছে কিন্তু ওই ইয়েটা, ওই সিরিজটা। তো এখন হচ্ছে আপনার চায়নায় সাতটা, সাতটা কত বাজে, সাতটা পার হয়ে গেছে, সাড়ে আটটা পর্যন্ত ওরা ওপেন রাখে। ওপেন রাখে বলতে নর্মালি এখন আর লোকজন আসে না, গান বাজনাও নাই, যার কারণে আমার মাথার ধরেন যে ঘুরতেছেও না। এমনি তো যে পরিমাণ লোক হয় আর কথাবার্তা, আর উপরে একটা গান ছেড়ে দেয়, ধরেন যে মাথা মুথা খালি করে। তো সেক্ষেত্রে আসলে মুড ভালো আছে এবং এই সময়টা আমার কাছে মনে হলো যে আসলে আপনাদেরকে এই গাড়িগুলো পরিচয় করে দিই, কারণ বাংলাদেশে যেতে অনেক দেরি আছে। তো আমার লেগ স্পেস দেখেন, আমি কিন্তু more than one eighty six. তো এখানে দেখেন আমার লেগ স্পেস এবং হেড স্পেস এনাফ। ইভেন আপনি যদি পা এইভাবে রেখে আপনি ইয়ে করতে চান তাহলেও দেখা যাবে যে মোর দেন এনাফ আপনার জন্য। এবং সেক্ষেত্রে আপনার কমফোর্ট লেভেলটা আসলে খুবই ইম্পর্টেন্ট। আমি কিন্তু সচরাচর সামনে যখন ড্রাইভিং সিটে বসি আমার সিটটা একটু পিছায় নিতে হয়, কারণ আমার অনেক স্পেস দরকার। তারপরেও পিছিয়ে নেওয়ার পরেও এই জায়গায় এনাফ লেগ স্পেস পাচ্ছি আমি। আবার এখানে হচ্ছে দুটা এয়ার ভেন্ট আছে, আর কতগুলো সুইচ আছে, এগুলোর মাধ্যমে ধরেন যে ভেন্টিলেশন সিটিং করতে পারবেন। দুইটা ইউএসবি পোর্টও আছে উপরের দিকে। ওই এটা বন্ধ করে দিই কিছুক্ষণ পর, না হলে চার্জ থাকবে না। লেফট সাইডে একটা লাইট আছে, টাচ করলে জ্বলে বন্ধ হয়। এই সাইডেও একটা আছে, টাচ করলে জ্বলে বন্ধ হয়। আবার এখানে হচ্ছে টু কাপ হোল্ডার আছে। যাই হোক, ওই সং প্লাস অর্থাৎ হচ্ছে লায়ন সিক্সের থেকে এটা বড় সড়ো গাড়ি, কিন্তু ওই একই। আমি এইসব ডিজাইন দেখতে দেখতে এখন টায়ার্ড হয়ে গেছি। আমার কাছে লাগে যে B Y D has to come up with something different, না হলে খুব শীঘ্রই জিলি ওদের মার্কেট ধরে ফেলাবে। কারণ জিলি কিন্তু আসলে তাগা, তাগা মানে আমরা বলি বিগ ব্রাদার। হ্যাঁ, জিলি কিন্তু হচ্ছে সব থেকে বড় ম্যানুফ্যাকচারিং কোম্পানি। জিলি ভলভো ওন করে, লোটাস ওন করে, বাংলাদেশের প্রোটন সাইগা যে আছে ওটারও ফর্টি সেভেন পার্সেন্ট ওন করে। বিলি, আচ্ছা বেন্টলির কত সেভেন্টিন না কত পার্সেন্ট দেখলাম ওন করে। মানে জিলি যে কোনো সময় BYD কে, BYD কিন্তু was a big battery manufacturer, তারপরে কিন্তু ওরা আস্তে আস্তে বাস করলো, ইয়ে গাড়িও, গাড়ি তো হুট করেই মনে করেন যে দুই তিন বছর চার বছর হয়েছে BYD র গাড়ি, তারপরেও চাইনিজ মার্কেটে কেউই BYD এখনও লাক্সারি ব্র্যান্ড হিসেবে কনসিডার করে না। তবে ওদের ওই যে you eight you সেভেনের যে সিরিজটা, ওটাকে একটু মানে এখন তো বুঝতেই পারতেছেন একশো ওয়ান, একশো ওয়ান মানে দশ লাখ আর এমবি দাম দিলে তো ইয়ে হবে। তারপরে আমার কাছে মনে হয় যে একটু টয় কার টাইপের। তো যাই হোক, ডিজাইন অবশ্যই সামথিং ডিফারেন্ট নিয়ে আসতে হবে, নাহলে চাইনিজ মার্কেটে প্রতিনিয়ত গাড়ি আসতেছে, দেখবেন যে ওই পঁচিশ পার হয়ে ছাব্বিশে যেতে যেতে দেখবেন যে এরা আবার ফল করবে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি চেষ্টা করবো আরও যে নতুন গাড়িগুলো আছে ওগুলোর সঙ্গে পরিচয় করে দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।